১/১১ সরকারের ওয়ার্স্ট ভিকটিম হচ্ছে বিএনপি। বিএনপি কেন একটা ১/১১ সরকার করতে চাইবে?
সরকার থেকে দল গঠন এবং নির্বাচন, এ প্রেক্ষাপটে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি ভুল বলেছেন? দেশ এবং রাজনীতি নিয়ে বিএনপি কম বোঝে? তাহলে একই সুরে জামাত প্রধান কথা বললেন কেন?
ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন, সেখানে যদি আপনার ছাত্রদের প্রতিনিধি সরকারে থাকে তাহলে তো আপনার সেখানে নিরপেক্ষ থাকতে পারবে না।
রাজনৈতিক দল গঠন করা, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
না, করতেই পারে, এটা তো আপনার তাদের গণতান্ত্রিক অধিকার এবং সেক্ষেত্রে আমরা তাদেরকে স্বাগত জানাবো।
দল যে কেউ করতে পারে, তাদের অধিকার আছে। দল করার পথে বাধা দেওয়ার কেউ নাই।
মিস্টার নাহিদ, হাসিনা সরকারের 15 বছরের অবৈধ ক্ষমতার লিপসা ঠেকাতে সাধারণ পাবলিক মাঠে নেমেছিল, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে আপনারা ক্ষমতায় গিয়ে 5 মাসের মাথায় একই লোক আপনাদের মাথায় ভর করেছে। তাহলে হাসিনা সরকার এবং আপনাদের মধ্যে পার্থক্য কোথায়? দেশকে আর বিপদে ফেলো না ভাই।
দল নিরপেক্ষ এই অন্তর্বর্তীকালীন সরকারে আছেন, তারাই যদি আবার রাজনীতি করার জন্য মাঠে নামেন, দল গঠন করার জন্য নামেন, তাইলে তো তারা নিরপেক্ষ থাকবেন না। তাদের নিরপেক্ষতা নিয়ে উদ্বেগ তৈরি হবে, এটা একটু স্বাভাবিক। এটা তো আমরা চাই না। তারা যদি দল করতেই হয় তাইলে তারা এখান থেকে বিদায় নেওয়া তাদের জন্য উত্তম এবং সম্মানজনক।
একটা কথা অলরেডি উঠে আসছে মিডিয়াতে, কিংস পার্টি বলে একটা কথা উঠছে আপনার। আমি মনে করি এখান থেকে তাদের বেরিয়ে আসা উচিত, অর্থাৎ সরকারের কোনো সাহায্য না নিয়ে তাদের যদি দল গঠন করতে চায় সেটা তাদের জন্যই ভালো হবে।
আর নাহিদ সাহেবের বক্তব্যে বিশিষ্ট সাংবাদিক খালেদ মহিউদ্দিনের মন্তব্য কি অমূলক?
বিএনপি মহাসচিবের বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকার আমি কালকে যখন দেওয়া হয়েছে তখনই আমি সঙ্গে সঙ্গে পড়ছি, কিন্তু আজকে যখন আমি জনাব নাহিদ ইসলাম উপদেষ্টাদের একজন এবং সমন্বয়কদের আরেকজন আপনাদের জনাব হাসনাতের প্রতিক্রিয়া পড়লাম, তখন আমার কাছে মনে হয়েছে বিএনপি ঠিকই বলছে। কারণ জনাব নাহিদ ইসলাম দেখেন কি সব কথা কইতেছে যে নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ১/১১ সরকার গঠনের ইয়া বহন করে। ১/১১ সরকারের ওয়ার্স্ট ভিকটিম হচ্ছে বিএনপি। বিএনপি কেন একটা ১/১১ সরকার করতে চাইবে? ওইটার মধ্যে এইটা আছে, বিএনপি আওয়ামী লীগের সাথে একটা আতাত করতে চায়। বিএনপির নেতৃত্ব সম্পর্কে আওয়ামী লীগের এই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী যেই সব কথাবার্তা বলছে, এটা পাগলেও বিশ্বাস করবে বিএনপি আওয়ামী লীগের সাথে একমত হতে চায়। এইটা কি এইরকম আপনারও মনে হয় কিনা জনাব মজুমদার, যে আপনারা বেশি দিন আর কিছুদিন সরকারে থাকতে চান, সরকারে থাকার মজাটা আপনারা পাইছেন, এইটা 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 আপনাদের মনে হয় কিনা জনাব মজুমদার?
আর জামাতের প্রিয় ভাইয়েরা, আপনার কেমন সেটা আপনাদের সমগোত্র ইসলামী দলগুলি তাদের বক্তব্য বুঝিয়ে দিয়েছেন। সুতরাং আগে রাজনীতি বোঝেন, এরপর চিৎকার মারেন, নয়তো অযথা মাঠে লাফালাফি করে দেশের পরিস্থিতি খারাপ করেন না।
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি। এই জামাতের পয়জন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে।